আমার এই কথাগুলো কিছু কালনাগিনী স্ত্রীদের জন্য, যেসব কালনাগিনী স্ত্রীর জন্য পুরুষ পরকীয়ায় আসক্ত হয়। ঠিক আছে, যখন পুরুষ পরকীয়ায় আসক্ত হয় তখন সেই কালনাগিনী স্ত্রীদের ভালোবাসা উতলে ওঠে। কিন্তু সেই কালনাগিনী স্ত্রীরা যখন স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে এবং অহংকার দেখায় এবং শিক্ষিতের বড়াই দেখায়, যখন কথায় কথায় বলে আমার চেয়ে সুন্দরী মেয়ে পাবি না, আমার চেয়ে ভালো শিক্ষিত মেয়ে কখনোই পাবি না, একটা এনে দেখাতো আর একটার সাথে সম্পর্ক করে দেখাতো, দেখি কোন মেয়ে তোর সাথে সম্পর্ক করে, আমি বলে তোর সংসারে আছে, অন্য কোনো মেয়ে কখনোই থাকতো না। এইসব কথা দিনের পর দিন যখন বলতে থাকে তখন পুরুষ একদিন দুদিন তিন দিন না, ঠিক একদিন কানে নেবেই এবং সে কথাটা পুরুষ মাথায় রাখে। ঠিক আছে, পুরুষের জিদ হলো ভয়ঙ্কর। কথায় আছে না, নারী জিদ করলে হয় বেশ্যা আর পুরুষ জিদ করলে হয় বাদশা। এই কিছু কালনাগিনী অভদ্র নারীর কারণে পুরুষ বাধ্য হয় পরকে আসক্ত হতে। যখন পুরুষটাকে তছনছ করে দেয় ভেঙে, অহংকার দেখিয়ে এবং কথায় কথায় তুই তুকারি করে, পুরুষের কথার কোনো মূল্য দেয় না, কোনো দামই থাকে না সেই নারীর কাছে। যখন সেই পুরুষটা একটু মানসিক শান্তির জন্য বাইরে অন্য নারীতে আসক্ত হয় তখন সেই ঘরের কালনাগিনী দোষ দেয় বাহিরের মেয়েটার, যে সেই মেয়েটা তার ঘরের বউ বাচ্চা দেখে সেই পুরুষকে ভালোবেসেছে, সে মেয়ে ভালো না। আরে আগে নিজে ভালো হওয়া, নিজে ভালো হওয়া, তারপরে বাহিরের মেয়ের দোষ দিবি। বাহিরের মেয়ের কোনো দোষ নেই। ঘরে তোর ঘরের স্বামী যদি সেই মেয়েটার কাছে না যায় তাহলে সেই মেয়েটার ক্ষমতা আছে তোর ঘরের স্বামীকে ঠাঁই দেওয়ার? প্রশ্নই আসে না। কারণ তোর স্বামী তোর কাছে মানসিক শান্তি পায় না, অত্যাচার করস, তখনই পুরুষ বাধ্য হয় সেই মেয়েটার কাছে একটু আশ্রয় নিতে, ভালোবাসা খুঁজতে। সেই মেয়েটা আশ্রয় না দিলে অন্য মেয়ে দেবে, যে কেউ দেবেই। এবং সেই পুরুষ তার ভালোবাসার মানুষ মানসিক শান্তি না পাওয়া পর্যন্ত পুরুষ হন্যে হয়ে তার শখের নারী খুঁজেই বেড়াবে। কারণ সেই পুরুষকে তুই বিষে জর্জরিত করে দিস। তোর কথার কারণে পুরুষ বাধ্য হয়েছে অন্য নারী খুঁজতে, অন্য নারীতে আসক্ত হতে। তাহলে পুরুষ ঘরে স্ত্রী থাকতে কেন অন্য নারীকে ভালোবাসবে, পাগলের মতো তাকে আঁকড়ে ধরবে? কারণ এরপর এর পিছে শুধু সেই অভদ্র নারীই দায়ী, যে স্ত্রী তার স্বামীকে ধরে রাখতে পারেনি, স্বামীকে কথায় কথায় গালাগাল, তুই তুকারি এবং অহংকার দেখিয়েছে এবং কথায় কথায় বলছে আর একটা বিয়ে করে দেখা, আর একটার সাথে সম্পর্ক করে দেখা, তোর সাথে কেউ সম্পর্ক করবে না, তোকে কেউ পছন্দ করবে না। এসব কথা শোনার পরে পুরুষ একটা সময় জিদ তৈরি করে যে না, আমিও দেখিয়ে দেবো, তোর থেকে সুন্দরীর সাথে সম্পর্ক করে আমিও দেখিয়ে দেবো যে আমিও পারি। তখন পুরুষ ঠিক সেই নারীকে ঘৃণা করে সেই নারীকে মন থেকে উঠিয়ে দিয়ে তার শখের নারী খুঁজে নেয় এবং যখন পেয়ে যায় তখন সেই পুরুষের প্রতি সেই ঘরের কালনাগিনী স্ত্রীর ভালোবাসা উতলে ওঠে। তখন সে চেষ্টা করে তার স্বামীকে সেই পথ থেকে ফিরিয়ে আনতে, কিন্তু সেটা আগে করেনি। যখন সেই স্বামী তাকে পাগলের মতো ভালোবাসত, তাকেই শুধু চাইতো, তখন সে স্বামীকে অহংকার দেখাতো এবং জঘন্য ভাষায় কথা বলতো, কোনো মূল্য দিত না, মানসিক চাপে রাখতো।
যখন সেই পুরুষ একটু শান্তির খোঁজ পায়, একটু শান্তিতে বাঁচতে চায় এবং সেই নারীর কাছে থেকে যেতে চায়, তখনই সেই ঘরের স্ত্রীর ভালোবাসা উতলে ওঠে। তখন সে কত ইষ্টাদর্শ নাটক দেখায় স্বামীর সামনে, সে ভালো নারী অমুক সমুক, কিন্তু না, এসবে আর কাজ হবে না। কারণ পুরুষ একবার মন থেকে তাকে উঠিয়ে দেয়, তখন দ্বিতীয়বার সে যতই ভালো সাধু হয়ে আসুক না কেন, সে পুরুষ আর কখনো তাকে ঠাঁই দেয় না। তখন সে পুরুষ সেই নারীর কাছেই থাকে। সে পুরুষ যেখানে মানসিক শান্তি পেয়েছে, যাকে তার শখের নারী বানিয়েছে, তার কাছে থেকে যায়। এবং সেই নারীকে বিয়ে করতে যদি সেই ঘরের কালনাগিনীকে ছেড়ে দিতে হয়, সে পুরুষ তাও দেবে এবং দিয়েও দেবে। এটাই হচ্ছে দুনিয়াতে। কিন্তু সেই কালনাগিনী শেষে বোঝে, যখন দেখে স্বামী হাতছাড়া হয়ে গেছে, স্বামী আর তার আয়ত্তে নেই, তখন সেই নারী হাজারো চেষ্টা করে স্বামীকে ফিরিয়ে আনতে। সেই কালনাগিনী স্ত্রীদের বলছি, আগে সময় থাকতে ঠিক হ, তাহলে দেখবি স্বামী কখনো কোথাও বের হবে না, কোথাও যাবে না। ঠিক আছে? এমন পরিস্থিতি তৈরি করে ছেড়ে দিয়ে ধরতে গেলে সেটা আর কখনোই ধরে রাখা সম্ভব না। যেটা ঘরের বাইরে একবার চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। কারণ পুরুষ একবার মন থেকে যে নারীকে উঠিয়ে দেয়, সে নারীকে আর কখনোই গ্রহণ করে না, সে যত ভালোবাসা নাটকই দেখাক না কেন। কারণ সে পুরুষ জানে এসব তার নাটক। যখন সে ভালোবেসেছিল তখন তার গায়ে লাগেনি, তাকে অপমান অবহেলা করে তুচ্ছ তাচ্ছিল্য দূরে রেখেছে এবং অহংকার দেখিয়েছে। যখন সে পুরুষ একটু মানসিক শান্তি পেয়েছে, তার ভালোবাসার মানুষের দেখা পেয়েছে, তখনই সে নারীর ভালোবাসা উতলে উঠেছে। এবং সেই পুরুষের কাছ থেকে সেই নারীকে কীভাবে দূরে রাখা যায়, কীভাবে সেই নারীকে খারাপ করা যায়, সেই চেষ্টাই করে। কিন্তু সেতে কোনো কাজ হয় না, বরং সেই নারী আরও বিষাক্ত হয়ে ওঠে তার স্বামীর কাছে। এবং সেই পুরুষ যখন সহ্য করতে না পারে, তখন সেই পুরুষ বাধ্য হয় সেই ঘরের কালনাগিনীকে ডিভোর্স দিতে। তাই বলি, আগে নিজে ঠিক হওয়া, বাইরের মেয়েদের দোষ দিয়ে কোনো লাভ নেই। একটার কাছে না আরেকটার কাছে আপনার স্বামী যাবেই, ঠিক আছে? নিজে যদি ধরে রাখতে না পারেন তাহলে ছেড়ে দেন, ঠিক আছে? মুখ খুশে সেখানে না থেকে স্বামীকে ছেড়ে দিয়ে নিজের স্থানে চলে যান। যার অহংকার দেখেছেন শিক্ষিতের, স্বামীর বাপের বাড়ি অনেক কিছু আছে, সেখানে যান। শিক্ষিত ধুয়ে দিয়ে পানি খান। স্বামী যখন অন্য নারীতে আসক্ত হয়, অন্য নারীকে পাগলের মতো ভালোবাসে, তখন আপনার ভালোবাসা উতলে ওঠে। উতলে উঠে কোনো লাভ নেই, কারণ সে স্বামী আর কখনোই ফিরবে না আপনার কাছে। তাই আপনার পথ আপনি দেখে নেন। তাই বলি সব মেয়েদেরই যে সময় থাকতে স্বামীকে মূল্য দাও এবং স্বামীর সাথে খারাপ ব্যবহার করো না এবং কথায় কথা বলো না আর একটা বিয়ে করো, আর একটা মেয়ের সাথে সম্পর্ক করে দেখাও। কিন্তু পুরুষ জিদ করলে সব পারে, নারী কিন্তু পায় না। ঠিক আছে? একটা ডিভোর্সের কোনো মূল্য নেই, কিন্তু একটা পুরুষের ঠিক মূল্য আছে। সে বিয়ে করে সুন্দর সংসার সাজিয়ে নিতে পারে, কিন্তু একটা মেয়ে চাইলেই পারে না। তাই বলি, সময় থাকতে ভালোবাসার মানুষের যত্ন নাও, কেয়ার করো। অন্য অন্য মেয়ের দোষ দিয়ে কোনো লাভ নেই। ঠিক আছে যে অন্য মেয়ে তোমার সংসার ভাঙছে অমুক সমুক, না, সে মেয়ের দায় পড়েনি।
তোমার সংসার তুমি ভেঙেছো, তাই সব দোষটাই তোমার। তাই সব মেয়েকে বলছি, সময় থাকতে স্বামীর কদর করতে শেখো, হারিয়ে গেলে আর ফিরে পাবে।